আজকের ভিডিওটা ভাই অনেক গুরুত্বপূর্ণ। যারা নতুন নতুন ফেসবুক পেজ খুলছেন তারা এই ভিডিওটা ভাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এই যে আমার একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা দেখেন ভালো করে, কি ধরনের একটা কমেন্ট করেছে দেখেন। সে কিন্তু খারাপ কমেন্টও কিন্তু করে নাই, সে শুধু লিখছে যে ঠিক বলছেন, এই কমেন্টটা করেছে। তারপরেও কিন্তু দেখেন ফেসবুক তাকে কিন্তু কমিউনিটি স্ট্যান্ডার্ড স্প্যাম ধরছে। এখন আসল কথায় আসি, এটা কি জন্য হয়েছে দেখেন। আপনারা যারা ফেসবুকে নতুন নতুন কাজ করতে যাচ্ছেন, আপনারা কি করেন, আপনাদের পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আপনারা মনে করেন যে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনারা মনে করেন আপনাদের মন গড়া মতো কমেন্ট করেন। কেউ বলে ফলো দিলে ফলো ব্যাক পাওয়া যাবে, কেউ বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কেউ বলে আমার বাড়িতে ঘুরে আসুন। কিন্তু ভাই আপনি যে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টটা করলেন যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এখন ওই ভিডিও অনুযায়ী কিন্তু আপনার এই কমেন্টটা কিন্তু হলো না ভাই। কারণ আপনার মনে করেন যে ফেসবুকের যে অ্যালগোরিদমটা, সে কিন্তু আপনার কমেন্টটা কিন্তু অবশ্যই কিন্তু দেখে, ঠিক আছে, অবশ্যই দেখে। এখন যদি না দেখে পরবর্তীতে কিন্তু দেখবে যে আপনি আসলে কি করছেন। এখন আপনি যদি একজন মানুষের ভিডিও না দেখে যদি কমেন্ট করেন এমনি একটা, তাহলে ভাই এই যে মনে করেন আপনি কষ্ট করে আপনার পেজে ফলোয়ার বাড়াচ্ছেন, ফলোয়ার বাড়াতে বাড়াতে একটা সময় যখন আপনার পেজ মনিটাইজেশন হয়ে যাবে, মনে করেন আপনার পেজটা বিশ হাজার ফলোয়ার হয়ে গেল বা পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেল, হঠাৎ করে মনে করেন যে এই কমেন্টের কারণে মনে করেন যে আপনার পেজটা আনপাবলিশ হয়ে গেল। এই যে এই ভাইটা দেখেন, তার কিন্তু কমেন্টটাও কিন্তু ফেসবুক ডিলিট করে দিছে এবং তাকে কিন্তু মনে করেন যে কমিউনিটি স্ট্যান্ডার্ড দিয়ে তার পেজ কিন্তু আনপাবলিশ হয়েছে, ঠিক আছে। তো এই পেজটার কাজটাই কিন্তু আমি ধরছি, অবশ্যই করব। তো দেখেন এই যে আপনারা যদি মনে করেন যে এইসব এমনি একটা কমেন্ট করেন, মন গড়ার মতো কমেন্ট করেন, তাহলে একটা সময় দেখবেন আপনাদের পেজে মনিটাইজেশন হবে, ফলোয়ার বাড়বে, তবে হঠাৎ করেই দেখবেন আপনাদের পেজটা আনপাবলিশ হয়ে যাবে। তখন কিন্তু আপনার এই যে কষ্টের ফল, আপনি যে এত সাধনা করে এত স্বপ্ন নিয়ে ফেসবুকে মনে করেন যে ভিডিও তৈরি করতে আসছেন, তখন কিন্তু স্বপ্ন কিন্তু আপনার স্বপ্নই থেকে যাবে। তো এই জন্য ভাই যারা নতুন নতুন ফেসবুকে কাজ করতে আসেন তাদেরকে আমি অনুরোধ করব ভাই, এভাবে মনে করেন অনেকে আবার দেখা যায় কি প্যারাগ্রাফের মতো রচনার মতো কমেন্ট বানায়, বানিয়ে ওটা মনে করেন যে কপি করে নিয়ে এসে সব ভিডিওর কমেন্ট বক্সে ওই একই কমেন্ট কপি পেস্ট করে দেয়। দেখেন ভাই, এই যে আপনি মনে করেন যে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে এই যে আপনার মন গড়া মতো কমেন্ট করে যে সময়টা ব্যয় করতেছেন, আমি মনে করি ভাই এই সময়টা যদি আপনার ভিডিওর পেছনে যদি ব্যয় করেন, তাহলে দেখবেন আপনার ভিডিও যদি ভালো হয়, ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, দেখবেন একটা সময় ফেসবুকে আপনাকে আপনার ভিডিও দেখে মানুষ আপনাকে অবশ্যই ফলো দিবে, অবশ্যই আপনার ভিডিও একদিন ট্রেন্ডিং এ যাবে। কিন্তু ভাই এই যে ফলো দিলে ফলো ব্যাক এগুলো বলে ফলো নিয়ে কোনো লাভ নেই। কারণ ভাই যাকে আপনি মনে করেন যে ফলো ব্যাক ফলো ব্যাক দিয়ে ফলোয়ার নিচ্ছেন, সে কিন্তু আপনার ভিডিও দেখবে না, সেও কিন্তু এভাবে আপনার কমেন্ট বক্সে এসে এই একই কমেন্ট করবে। তাহলে ওই ফলোয়ারটা নিয়ে আপনার কি লাভ হলো? ভালোবেসে যে ফলো দিবে, যে ভিডিও দেখে ফলো দিবে, আপনি সারা জীবন ভিডিও আপলোড করলে কিন্তু সে ভিডিও দেখে ভিডিও অনুযায়ী কমেন্ট করবে, ভিডিওটাও কিন্তু দেখবে। তো এই জন্য ভাই যারা আপনারা মন গড়া মতো কমেন্ট করতেছেন এগুলো বাদ দেন। যদি বাদ না দেন তাহলে কিন্তু এই ভাইটির মতো আপনারও একদিন হতে পারে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।